আসসালামু আলাইকুম, স্টুডেন্ট কর্নারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি Sabbir Hossain, Manarat international university student. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের ইলেকট্রন বিন্যাসের নীতি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, ইলেকট্রন বিন্যাসের নীতিটা কি? আমরা জানি ইলেকট্রনগুলো প্রথমে, ইলেকট্রন বিন্যাসের নীতিটা হলো ইলেকট্রনগুলো প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, শক্তির অরবিটালে প্রবেশ করবে, প্রবেশ করবে। ইলেকট্রনগুলো প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, পরে উচ্চ শক্তির অরবিটালে যাবে, পরে উচ্চ শক্তির অরবিটালে যাবে, উচ্চ শক্তির অরবিটালে যাবে। আচ্ছা, ইলেকট্রন বিন্যাসের নীতিটা কি? আমার ইলেকট্রন বিন্যাসের নীতিটা হলো প্রথমে ইলেকট্রনগুলো নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, পরে উচ্চ শক্তির অরবিটালে যাবে। আচ্ছা, এখন নিম্ন শক্তির অরবিটাল আর উচ্চ শক্তির অরবিটাল তুমি নির্ণয় করবা কিভাবে? দেখো, একটা রুলস মনে রাখবা, যার n plus L এর মান বেশি, যার n plus L এর মান বেশি সেটা তোমার উচ্চ শক্তির অরবিটাল, সেটি উচ্চ শক্তির অরবিটাল, উচ্চ শক্তির অরবিটাল, উচ্চ শক্তির অরবিটাল, অরবিটাল। আচ্ছা, n plus L থেকে n আমরা জানি কি প্রধান কোয়ান্টাম সংখ্যা বা শক্তি স্তর, আর l হইছে আমার সহকারী কোয়ান্টাম সংখ্যা বা উপশক্তি স্তর। আচ্ছা, nটা যদি কল্পনা করি যে 1s এর মধ্যে 1s আর 2s এই দুটোর মধ্যে কার শক্তি বেশি আমরা যদি বের করে দেখি, 1s এর ক্ষেত্রে আমরা জানি 1s এর ক্ষেত্রে 1s এর ক্ষেত্রে শক্তি বের করি, n plus L এর মান বের করি, n plus L equal to, দেখো এই ক্ষেত্রে n এর মান হইতেছে তোমার 1, n এর মান হইতেছে তোমার 1, n এর মান 1 প্লাস s এর জন্য l এর মান কত আমরা জানি, s এর জন্য তোমার l এর মান হইতেছে তোমার 0, p এর জন্য l এর মান হইতেছে তোমার 1, d এর জন্য l এর মান হইতেছে তোমার 2, f এর জন্য l এর মান হইতেছে তোমার 3। এগুলো হচ্ছে সবগুলো l এর মান।
আচ্ছা, তাহলে আমার 1s এর জন্য শক্তি আসে কত? এস এর মান দেখো, এস এর জন্য এল এর মান হচ্ছে আমার কত? 0। তাহলে 1s এর জন্য শক্তি আসে আমার 1। আর এবার 2s এর জন্য করি, 2s এর ক্ষেত্রে, 2s এর ক্ষেত্রে, 2s এর ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে তোমার এখানে শক্তি কি আসে? N plus L equal to N এর মান আসবে আমার 2, এন এর মান আসবে 2, আর এস এর জন্য আমরা জানি এস এর জন্য এল এর মান আসতেছে আমার কত? 0, এস এর জন্য এল এর মান 0, তাহলে মান আসতেছে আমার কত? 2। তাহলে আমরা বলতে পারি কি 1 বড় না 2 বড়? ডেফিনেটলি 2 বড়। তাহলে কি 2s টা আমার শক্তি বেশি, 2s অরবিটালের শক্তি বেশি। তাহলে আমার 1s অরবিটালের শক্তিটা কি? 1s অরবিটালের শক্তিটা হলো কম। তাহলে 1s অরবিটালে ইলেকট্রন আগে যাবে, 1s এ ইলেকট্রন আগে যাবে, তারপরে যাবে ইলেকট্রন আমার 2s এ যাবে। পরবর্তীতে যদি কোনো ইলেকট্রন থাকে সেটা তোমার 2s এ ইলেকট্রন যাবে, 1s এ আগে যাবে, তারপর ইলেকট্রনটা যাবে আমার 2s এ। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তার পরবর্তীতে আমরা করি 2p ও 3s এর মধ্যে কার শক্তি বেশি? 2p ও 3s এর মধ্যে কার শক্তি বেশি? আচ্ছা, আমরা যদি দেখি 2p এর ক্ষেত্রে n plus L equal to কত আসে? n এর মান আসবে তোমার 2, n এর মান আসতেছে আমার 2, p এর জন্য l এর মান, p এর জন্য l এর মান দেখো 1, p এর জন্য l এর মান হইতেছে তোমার কত? 1, তাহলে কত? 2 আর 1 3, 2p এর জন্য মান আসছে আমার 3। আচ্ছা, তাহলে 3s এর ক্ষেত্রে কি আসে? 3s এর ক্ষেত্রে, 3s এর ক্ষেত্রে n plus l এর মান, n এর মান আসতেছে আমার 3, n equal to 3 plus s এর জন্য মানে l এর জন্য s এর মান হচ্ছে আমার 0, তাহলে 3 প্লাস 0 ইকুয়াল টু কত? 3। এই ক্ষেত্রে কি করবা, দেখো যখন শক্তি দুটো সমান হয়ে যায়, যখন শক্তি দুটো সমান হয়ে যায়, দেখো 2p আর 3s এর ক্ষেত্রে আমার কি হয়, শক্তি দুটো সমান হয়। শক্তি সমান হয়ে গেলে যার n এর মান বেশি, শক্তি যখন সমান হয়ে যাবে, শক্তি সমান হয়ে গেলে, সমান হয়ে গেলে, শক্তি সমান হয়ে গেলে যার n এর মান বড়, n এর মান বড় তার শক্তি বেশি, তার শক্তি বেশি, শক্তি বেশি, বেশি। আচ্ছা, 2s আর 2p আর 3s এর মধ্যে, 2p আর 3s এর মধ্যে ডেফিনেটলি 3s এর n এর মান বড়, এটার n এর মানটা কি বড়, তাই আমরা বলতে পারি কি 3s এর শক্তি বেশি, 3p এর শক্তি কম। যেহেতু 3p এর শক্তি কম সেহেতু 3p তে ইলেকট্রন আগে যাবে, তার পরবর্তীতে ইলেকট্রন যাবে আমার কোথায়, 3s এর পরবর্তীতে ইলেকট্রন যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। নেক্সট আমরা করব 3p আর 3d এর মধ্যে কার শক্তি বেশি। 3p ও 3d এর মধ্যে শক্তি। 3p এর ক্ষেত্রে, 3p এর ক্ষেত্রে দেখো n plus l, এখানে n এর মান আসতেছে আমার 3, 3 প্লাস p এর জন্য তোমার l এর মান হয়েছে আমার 1, তাহলে 3p এর ক্ষেত্রে মান আসতেছে কত 4। ওকে, আমরা 3d এর ক্ষেত্রে বের করি। 3d এর ক্ষেত্রে, 3d এর ক্ষেত্রে আমরা কি পাই, n plus l equal to কত, n এর মান আসতেছে আমার 3 প্লাস d এর জন্য l এর মান আসতেছে আমার কত 2, d এর জন্য l এর মান আসে আমার 2, তাহলে 3 আর 2 কত 5। তাহলে আমরা বলতে পারি কি 3p আর 3d এর মধ্যে 3d এর শক্তি কি বেশি, 3d এর শক্তি বেশি, 3p এর শক্তি কম। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা করব 3d আর 4s এর মধ্যে কার শক্তি বেশি, 3d আর 4s এর মধ্যে কার শক্তি বেশি। আচ্ছা, 3d টা আমরা করে ফেলছি, আমরা 4s এরটা এখন বের করি, 4s এরটা বের করি। 4s ও 3d এর মধ্যে, 3d এর ক্ষেত্রে আমরা পাইছি, 3d এর ক্ষেত্রে আমরা মান পাইছি, শক্তি মান কত পাইছি, 5 পাইছি। এখন যদি 4s এর ক্ষেত্রে করি, 4s এর ক্ষেত্রে, 4s এর ক্ষেত্রে দেখবা n plus l equal to তোমার এখানে n এর মান আসতেছে 4 প্লাস s এর জন্য তোমার l এর মান হয়েছে আমার 0, তাহলে কত আসতেছে 4। 4s এর ক্ষেত্রে শক্তি আসতেছে আমার কত 4, আর 3d এর ক্ষেত্রে শক্তি আসতেছে কত 5। সেই জন্য বলা হয় 3d এর শক্তি কি 4s অপেক্ষা বেশি, 3d এর শক্তি 4s অপেক্ষা বেশি। সেই জন্য 4s এ আগে ইলেকট্রন যায়, 3d তে পরে ইলেকট্রন যায়। তাহলে আমার ইলেকট্রনের কাঠামোটা, ইলেকট্রন বিন্যাসের কাঠামোটা কি আসে, প্রথমে আসবে ইলেকট্রন যাবে 1s এ, 1s পূর্ণ হওয়ার পরবর্তীতে যদি কোনো ইলেকট্রন থাকে তাহলে সেটা যাবে তোমার 2s তে। আমরা জানি 2 নম্বর শক্তি স্তরের ক্ষেত্রে 2 নম্বর শক্তি স্তরের ক্ষেত্রে তোমার দুইটা উপশক্তি স্তর আসে, একটা এস আর একটা কি পি। আচ্ছা, এস এ ইলেকট্রন পূর্ণ হয়ে গেলে তোমার পরবর্তীতে ইলেকট্রন যাবে তোমার 2p তে। 2p তে ইলেকট্রন যাওয়ার পরবর্তীতে যদি আরো কোনো ইলেকট্রন থাকে সেটা যাবে তোমার পুনরায় 3s এ। 3s এ ইলেকট্রন পূর্ণ হওয়ার পরবর্তীতে যদি কোনো ইলেকট্রন থাকে সেটা যাবে তোমার কত? 3p তে। 3p তে ইলেকট্রন পূর্ণ হওয়ার পরে যদি ইলেকট্রন থাকে সেটা যাবে তোমার 4s এ। 4s এ পূর্ণ হওয়ার পরবর্তীতে যদি কোনো ইলেকট্রন থাকে সেটা যাবে তোমার 3d তে। কারণ আমরা জানি 4s এর তুলনায় 3d এর শক্তি কি বেশি, কারণ 3d এর ক্ষেত্রে n plus L এর মান আসতেছে আমার 5, আর 4s এর ক্ষেত্রে n plus L এর মান আসতেছে আমার 4। সেজন্য আমরা বলতে পারি কি 3d এর শক্তি বেশি, 4s এর শক্তি কি কম। আর আমরা জানি ইলেকট্রনগুলো প্রথমে কি নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে, 4s নিম্ন শক্তির অরবিটাল, সেজন্য কি 4s এ ইলেকট্রন আগে যাবে, তার পরবর্তীতে তোমার 3d তে ইলেকট্রন যাবে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, নেক্সট আমরা বিভিন্ন মৌলের ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।